হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে যাচ্ছি অন্যরকম একটা জায়গায়, মানে আমি যাচ্ছি আজকে কলকাতাতে। তো এইখানে শুধুমাত্র যাওয়াটা সম্ভব হয়েছে আমার সাধনাদির জন্য, আমার ম্যামের জন্য। তো ম্যামকে অসংখ্য ধন্যবাদ। সাধনাদি তোমাকে অনেক অনেক thank you, তোমার জন্য এখানে যেতে পেরেছি। মানে কীভাবে বলবো আমি বলে বোঝাতে পারছি না, আমার এমন হচ্ছে। তো আমরা এখানে বিরাটি বিরাটি থেকে যাচ্ছিলাম, তো বিরাটিতে নেমে গেছি, এইখান থেকে যাচ্ছিলাম। ওখানে গিয়ে এত এত বড় বড় সেলিব্রিটিদের সঙ্গে দেখা হচ্ছে, এত বড় বড় মানুষদের সঙ্গে দেখা হচ্ছে, মানে কি বলবো, যাকে কখনো মানে স্বপ্নেও ভাবতে পারিনি যে তাদের সঙ্গে দেখা হবে কোনোদিনও, তাদের সঙ্গে দেখা হচ্ছে। যেমন অমিত দা, তারপরে সপ্তপর্ণা ম্যাম, তারপরে হচ্ছে অনেক রাজা কুণ্ডুদার সঙ্গে তো কথা বলেছিলাম, ভীষণই ভালো একজন মানুষ, হ্যাঁ ভীষণ ভালোভাবে কথা বলছিল। তারপরে দেখো আমরা নেমে গেছি এখানে, এখান থেকে ফাইনালি চলে এসেছি আমরা এই জায়গাটায়। কে কে এখনও পর্যন্ত বুঝতে পারোনি আর কে কে পেরেছো অবশ্যই কিন্তু জানিও। দেখো আমরা ভেতরে চলে এসেছি, এত সুন্দর জায়গা এটা, এত সুন্দর, জাস্ট ওয়াও, মানে ওখানে গিয়ে বলতেই হবে জাস্ট ওয়াও জায়গা। তারপরে অনেক অনেক সেলিব্রিটিদের সঙ্গে দেখা হয়েছিল, তারপরে ইভেন সৌরভ সৌরভ দাস, দর্শনা রয়, এদের সঙ্গেও দেখা হয়েছিল। মানে ভীষণ বড় বড় মেকআপ আর্টিস্টদের সঙ্গে দেখা হয়েছিল ভীষণ।
তোমার মাঝারে রাখবো, ছেড়ে দিও না, ছেড়ে দিলে। আমার পেছন দিক দিয়ে ডাকছে, বলছে আমি তো ছেড়ে যাইনি এখন।
দেখো এনাদেরকে তো আমি কোনোদিন ভাবতেই পারিনি যে এনাদের আমি এরকম সামনাসামনি দেখবো। দেখো মানে আমার এত ভালো লাগছিল কীভাবে বোঝাই তোমাদের।